ডোমকল ব্লকের ভাগীরথপুর উচ্চ বিদ্যালয় স্কুলের ছাত্রছাত্রী স্কুলের বারান্দায় টিফিন নেওয়ার জন্য দাঁড়িয়েছিল। ঠিক সেই সময় হঠাৎই বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টিপাত শুরু হয়। তারপরে স্কুলের পাশে গাছে বজ্র পড়ে, তাতে ছাত্রছাত্রীরা অসুস্থ হয়ে যায় বলে জানা গেছে। তারপর সঙ্গে সঙ্গে তাদেরকে ডোমকল মহকুমা সুপার স্পেশালিটি হাসপাতালে নিয়ে আসেন স্কুল কর্তৃপক্ষ। অসুস্থ ছাত্রছাত্রী এখন প্রত্যেকে চিকিৎসাধীন অবস্থায় রয়েছে। ঘটনার খবর পাওয়ার সঙ্গে সঙ্গে ডোমকল থানার ওসি পার্থসারথী মজুমদার, ডোমকল এসডিপিও শুভম বাজাজ ঘটনাস্থলে আসেন এবং বিভিন্ন দলের রাজনৈতিক নেতারাও তাদেরকে সৌজন্য সাক্ষাতের জন্য হসপিটালে আসেন বলে জানা গিয়েছে। এই মুহূর্তে আমাদের সাথে রয়েছেন আমাদের প্রতিনিধি মিজারুল মন্ডল, তার কাছ থেকে চলুন বিস্তারিত জেনে নিই।
দেখো, এই মুহূর্তে কিন্তু ডোমকলের কিন্তু চাঞ্চল্যকর খবর। ঘটনা হচ্ছে ভগীরথপুরের যে হাই স্কুল আছে সেখানে কিন্তু স্কুল চলাকালীন একটা গাছে বাজ পড়ে, সেই বাজের আওয়াজে কিন্তু চোদ্দ থেকে পনেরো জন এবং ছাত্রী কিন্তু অসুস্থ হয়ে ডোমকল সুপার হসপিটালে ভর্তি রয়েছেন, তাদের চিকিৎসা চলছে। সেখানে প্রশাসন, আধিকারিকরা এবং রাজনৈতিক ব্যক্তিরা তারা কিন্তু তৎপরতার সহিত তাদেরকে দেখভাল করছে। তাদের আত্মীয় স্বজন কিন্তু এই মুহূর্তে হসপিটাল চত্বরে প্রচুর গ্যাঞ্জাম। এখন অব্দি জানা যায় তিরিশ থেকে পঁয়ত্রিশ জন আহত, তারা কিন্তু পরপর আসতেই থাকছে, হসপিটাল চত্বরে আসতেই থাকছে। ঘটনা ঘটেছে তিনটের দিকে, স্কুল চলাকালীন ঘটনা। তিনটের সময় গাছে বাজ পড়ে, স্কুলের পেছনে গাছ ছিল, সেই আওয়াজে কিন্তু অনেকজন অসুস্থ হয়েছে, তাদের কিন্তু হসপিটালে নিয়ে আসা চলছে। তারা যারা ভর্তি রয়েছেন তাদের কিন্তু চিকিৎসা চলছে।
এটা ধরো তুলে উপরে উপরে তুলে ওয়ার্ডে পাঠিয়ে দিলে ভালো থাকবে।
দশ মিনিট পরে আপনার বৃষ্টি চালু হয়ে গেল। বৃষ্টি চালু হওয়ার পর আপনার হালকা মতন বাজকা পড়ছিল আস্তে আস্তে। যে স্যাররা সব সবাইকে ঘরে ঢুকানোর ই করছে, এবার আমরা ধরো সাহায্য করছি সব ঘরে ঢুকানোর জন্য সবাইকে।
হুম, একটু জোরে বলুন।
হ্যাঁ, তা আপনার বলতে গেলে সবাইকে ঢুকাচ্ছে, এবার সবাই বাইরে পড়ছে ব্যালকনিতে, সবাই আপনার বলতে গেলে বাইরে পড়ছে। যে আপনার হঠাৎ করে একটা বাজকা পড়লো, এমন একটা গোলা আমরা দেখেছি নিজের চোখে, যে গাছে পড়লো তো গাছ একবারে ছিঁড়ে গেল।
মানে তা সেই সময় আহ, যারা আহত হয়েছে তারা বারান্দায় ছিল।
বারান্দা এরকম, বারান্দা বলতে গেলে আপনার স্কুলের ব্যালকনির উপরে দোতলা, ওই সব উপর আছে, এবারে উপরে দোতলা গাছ, এবারে কর্নারে একটা গাছ, ওই কর্নারে গাছে যাই পড়েছে বাচ্চাটা।
আচ্ছা, শিক্ষক শিক্ষক শিক্ষকরা তো ঘরে যেতে বলেছে না?
হ্যাঁ, সবাইকে আমরা চেষ্টা করেছি, অনেকেই স্যাররাও চেষ্টা করেছে সবাইকে ঘরে ঢোকানোর।
ঘরে ঢোকানোর অনেক চেষ্টা করেছি, অনেক চেষ্টা করেছি।
এবারে আমাদের আমরা হ্যাঁ
মোটামুটি এখন পর্যন্ত কতজন খাম হয়েছে? এখন পর্যন্ত কতজন অসুস্থ?
এখন তো মোটামুটি বিশ জনের মতন আছে।
আচ্ছা, কোন ক্লাসে পড়ে তারা?
সেভেন সিক্স ফাইভ সব মিলে আছে।
সব মিলিয়ে ছাত্রছাত্রী সবাই।
হ্যাঁ, আর একটাই ছেলেকে আহত হয়েছে দেখেছে, ওটা কি এখন বুঝতে পারছেন ওটা কি সমস্যা।
স্কুলের নাম কি?
স্কুলের নাম হচ্ছে ভৈরবপুর হাই স্কুল।
আচ্ছা, কোন গাছটা কি গাছ ছিল ওটা?
গাছটা মনে হয় আপনার ওই বট গাছ নাকি বলেন, একটা নিম, ঘোড়া নিমের গাছ মতন।
আচ্ছা, তোমাদের ইস- স্কুলে কতজন ছাত্রছাত্রী পড়ে?
আমাদের টোটাল কতজন পড়ে এটা তো হিসাব তো বলতে পারবো না আমরা, বহুতই মানুষ।
কি নাম? তোমার নাম কি?
আমার নাম আব্দুস নুরান আনসারি, আমরা ইলেভেনে পড়ি।
কোন ক্লাসে পড়ো?
পনেরো কুড়ি হবে আমি বাড়িতেই ছিলাম। হঠাৎ বৃষ্টি, আমাদের এলাকায় বৃষ্টি হয়, সেই সঙ্গে বৃষ্টিটা থামার পরই বজ্রপাত শুরু হয়ে যায় এবং স্কুল থেকে আমাকে হঠাৎ ভারপ্রাপ্ত প্রধান শিক্ষক সেলিম রেজা শাহ আমাকে ফোন করে যে স্কুলে বাজ পড়েছে এবং একটা গাছ দ্বিখণ্ডিত হয়ে যায় এবং আমাদের ছাত্রছাত্রী অসুস্থ হয়েছে। তৎক্ষণাৎ সঙ্গে সঙ্গে আমি স্কুলে পৌঁছে সঙ্গে সঙ্গে সুপার সাহেবকে ফোন করে আমি বেড বেড রাখার ব্যবস্থা মানে করতে বলি এবং আমাদের ডোমকলের বিধায়ক সাহেবকে জানানো হয়, সঙ্গে সঙ্গে তিনিও সুপারকে ফোন করেন। গ্রামবাসীদের এবং স্কুলের শিক্ষক অশিক্ষক সকল মানুষের সহযোগিতা আমরা ছাত্রছাত্রীদেরকে হসপিটালে আমরা ভর্তি করি। ডাক্তারবাবুদের সঙ্গে কথা হয়েছে এবং ছাত্রছাত্রীরা আমার সুস্থ আছে।
মোটামুটি কতজন অসুস্থ?
আর সাতাশ জন অ্যাডমিট হয়েছে, এখন দুজন আরও আসলো। বাড়ি থেকে অনেকে মানে আতঙ্কগ্রস্ত হয়ে যাচ্ছেন, বাড়ি থেকে অনেক ছাত্র এসেছে।
মানে এখনো পর্যন্ত উনত্রিশ জন।
এখনো পর্যন্ত উনত্রিশ জন আমাদের যা তারা এখন সুস্থ স্বাভাবিক আছে।
তারা কি অবস্থায় আছে?
ডাক্তারবাবুদের সঙ্গে কথা হয়েছে, হয়তো এক ঘন্টা অবজারভেশন রাখার পর তাদেরকে ছেড়ে দেওয়া হবে।
কি নাম আপনার?
প্রসেনজিৎ ঘোষ, সভাপতি, ভগীরথপুর উচ্চ মাধ্যমিক বিদ্যালয়।